আমি আপনারে দেখে দাঁড়াইলাম, বুঝলেন? আপনি দেখলাম যে আপনি তো বেচা কিনা নাই, কাস্টমারও নাই, চলবেন কেমনে? কাকা চা কার? চা কত করে বেচেন? 5 টাকা। 5 টাকা না 10 টাকা? এক ফ্লাক্সে কয় টাকার চা হয়?
এই 40 টাকা।
40 কাপ। এখন সকাল থেকে বিক্রি করছেন কয় কাপ?
এই আইতো হবে।
মাত্র আসছেন। এখন তো বৃষ্টি, এখন তো চা বেচা কেনা হবে না। এক কাপ চা বানান দেখি খাই। চা তো ভালোই, অনেক ইয়া মশলাপাতি দিয়ে বানাইছেন।
হ্যাঁ,
আপনি ইয়া কই, বাসা কই?
এই
চাচি চাচি আছে নাকি? এখন তো বৃষ্টি পড়তেছে, এখন আপনি কি করবেন কোন তো?
আর কি করবো?
তো এই চা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
এই কত 100 টাকা, 150 টাকা।
100 টাকা। 100 টাকা লাভ হয় মাত্র।
সব জিনিসের দাম বেশি না।
তা আপনি তো কুকড়ায় যাইতেছেন চাচা বৃষ্টিতে। আর এখন তো আপনি দাঁড়াবার জায়গা তো নাই, আপনি দাঁড়াবেনটা কোথায়?
দাঁড়াই তো।
আমি আপনারে দেখে দাঁড়াইলাম, বুঝলেন? আপনি দেখলাম যে আপনি তো বেচা কিনা নাই, কাস্টমারও নাই, চলবেন কেমনে?
আর বাদান আল্লাহ তাআলা, আমরা দুজন মানুষ
দুইজন ছেলে মেয়ে নাই,
আছে, এরা দূরে
ওরা দেখাশোনা করে না?
না।
মানে এই কামাই দিয়ে কি আপনারা দুইজনই চলেন? ধরেন এটা আপনি তো বৃষ্টি দিন বিক্রি করতে পারবেন না, এখন আহামরি কাস্টমার পাবেন না, ঠিক আছে? এটা আপনি রেখে দেন। আর এটা আজকে আপনার মনে করেন বিক্রি হয়ে গেছে, লাভ। যদি এমনিতেও কেউ খাইতে চায় দিয়ে দিয়েন। এখন আপনি চাইলে বাসায়ও যাইতে পারেন বা থাকতেও পারেন।
না, বৃষ্টি যাইব গেল না।
না বৃষ্টি চাইবো না, আমি বেরোইছিলাম বৃষ্টির জন্য ঘুরে আসলাম, বুঝছেন? দেখেন যেটা সুবিধা হয় আপনি করেন। হ্যাঁ তো জায়গা, হ্যাঁ দোয়া রাখেন।